নমস্কার সুপ্রিয় শ্রোতা, পাঠ করছি বনফুলের গল্প পরিবর্তন। ১। খেজুরের গুড়ের সন্দেশ খাইয়া সমস্ত মুখটা তিক্ত হইয়া উঠিল, অথচ সন্দেশগুলো ভালোই ছিল। গোড়া হইতে শুনুন তাহলে। হরিমোহন বড়লোক ছিল, তার টাকার অভাব ছিল না। সুতরাং বেঘোরে বিনা চিকিৎসায় মারা যাইতে হবে না, ইহা আমরা সকলেই জানিতাম। অর্থ ছাড়া যতটা চিকিৎসা ক্রয় করা সম্ভব তাহা ক্রয় করা হইবে, হইতেছিল। দুইজন কৃতবিদ্য নামকরা ডাক্তার প্রত্যহ দুইবার করিয়া আসিয়া হরিমোহনের তত্ত্বাবধান করিতেছিলেন। দুইজন নার্স আসিয়া হয়তো তাহার শুশ্রূষার ভারও লইয়াছিলেন, কিন্তু শর্মা, হরিমোহনের স্ত্রী, তাহাতে কিছুতেই সম্মত হইলেন না। তিনি নিজেই সেবা করিতে লাগিলেন এবং তাহার সেবা নিপুণতা দেখিয়া ডাক্তার দুইজনও স্বীকার করিতে বাধ্য হইলেন যে সেবার কোনো ত্রুটি হইতেছে না। বেতনভোগী নার্স এতটা করিত কিনা সন্দেহ। রোগীটি কিন্তু সাংঘাতিক যক্ষ্মার, মুখ দিয়া রক্ত উঠিয়াছে, প্রত্যহ জ্বর আসিতেছে। কফ পরীক্ষা করানো হয়েছিল, যক্ষ্মার জীবাণু পাওয়া গিয়েছে, তিলমাত্র সন্দেহের অবকাশ নেই। পয়সার জোরে সুচিকিৎসা হয়তো হবে, কিন্তু সুফল ফলিবে বলিয়া মনে হয় না। বরং তাহার জীবননাট্যের যবনিকা পতন আসন্ন হইয়া আসিয়াছে, এই কথাটাই বারবার মনে হইতেছিল। হরিমোহন আমার বাল্যবন্ধু, সে উভয়ে পাশাপাশি বসিতাম এবং সেই সূত্রে যে ঘনিষ্ঠতাটুকু বন্ধুত্বে পরিণত হয়েছিল কেন তাহা জানি না, এখনও তাহা অটুট আছে। না থাকবারই কথা, ধনী এবং দরিদ্রের প্রেম বড় ভঙ্গুর। আমাদের কপালে কেন যে তাহা টিকিয়া গিয়াছিল তাহা বলতে পারি না। যাই হোক, রোজ তাহার খবরটা লইতাম। আরও বিশেষ করিয়া যাইতে হতো এই জন্যে যে অর্থ এবং পত্নী ব্যতীত হরিমোহনের আপন বলিয়া এ সংসারে কেহ নাই। গুড় থাকিলেও অবশ্য পিঁপড়ার অসদ্ভাব হয় না, বহু পিঁপড়ার আনাগোনাও করিতেছিল। কিন্তু যেই ইহা নিঃসংশয়রূপে জানা গেল যে হরিমোহনের ব্যাধিটি যক্ষ্মা, অমনি পিপীলিকার দল ক্রমশ অন্তর্ধান করিল। সম্ভবত অন্য গুড়ের গুদামের সন্ধানে গেল। আমি একা পড়িলাম। শর্মার সহিত বন্ধুপত্নী হিসেবে যে লৌকিক আলাপটুকু ছিল সেই সূত্রে তাহা গাঢ়তর হইতে লাগল। এখন মনে হইতেছে না হইলেই ভালো হইত। ২। হরিমোহন বসিয়া কাশিতেছিল, যক্ষার বুক ফাটা কাশি। কাশি থামিলে বলিল, থ্রোটটা বড্ড খারাপ হয়েছে, ওষুধ লাগিয়ে আর গার্গল করে তো আর হয়রান হয়ে উঠলাম, কাশিটা কিছুতেই কমছে না, কেন যে বল দেখি। বলিলাম, কমবে কমবে, এত ঘাবড়াস কেন? ঘাবড়াবার ছেলে আমি নই, তবে কি জানিস ক্রমাগত কাশাটা বিরক্তিকর। দুই একটা কথা বলিতে না বলিতেই আবার কাশিতে লাগিল। কিছুক্ষণ উভয়ে চুপচাপ। হরিমোহন বলল, স্পিউটামটা এক্সামিন করে কিছুই পাওয়া যায়নি, শুনেছিস তো? যাবে না, আগেই জানতাম। একটা ইনফ্লুয়েঞ্জার অ্যাটাক হয়েছে আর কি। এক পেয়ালা দুধ হাতে করিয়া শর্মা প্রবেশ করিল। কাশি শেষ করিয়া হরিমোহন বলিল, ও কি আবার দুধ? আবার দুধ কেন? ডাক্তার বলে গেছেন দুধ দিতে যে। কি মুশকিল, একটু বিশ্রাম দাও তো তোমরা আমায়। এই তো আবার কাশি শুরু হলো। সামলাইয়া সে বলিতে লাগিল, এই তো কিছুক্ষণ আগে ওষুধ খেলাম, তারপর?
গার্গল, তারপর স্প্রে, তারপর ফলের রস, আবার এখনই দুধ। ডাক্তার বলেছেন ভালো করে খাওয়া দাওয়া করলে শিগগিরই সেরে উঠবে। বেশি তো দুধ আনিনি, নাও। শর্মা পেয়ালাটা সম্মুখে ধরিল। দুই চুমুক খাইয়া হরিমোহন বলিল, আর না, দোহাই তোমার, জায়গা নেই আর পেটে। না না, খেয়ে নাও এইটুকু। বলুন না আপনি একটু, আমি অনুরোধ করিলাম। আচ্ছা, আর এক দুধ খাচ্ছি তোর অনুরোধে। আধ পেয়ালার বেশি সে কিছুতেই খাইল না। শর্মা পেয়ালাটা লইয়া পাশের ঘরে ঢুকিল। আমিও উঠিয়া পড়িলাম। রাত হইয়াছে, শর্মাকে একটা কথা বলিয়া যাইতে হইবে। ডাক্তার বলিয়াছেন টেম্পারেচারের কথাটা হরিমোহনকে যেন জানানো না হয়। হরিমোহনকে বলিলাম, 9টা বেজে গেছে, আজ উঠি ভাই, কাল আবার আসব। আচ্ছা। হরিমোহন পাশ ফিরিয়া শুল। 3। পাশের ঘরে আসিয়া ঢুকিলাম। আসিয়া যাহা দেখিতাম তাহাতে চক্ষু স্থির হইয়া গেল। দেখিলাম শর্মা হরিমোহনের উচ্ছিষ্ট দুধটা পান করিতেছে। বললাম, এ কি করছেন আপনি? ধরা পড়িয়া গিয়া শর্মা একটু লজ্জিত হইয়া পড়িয়াছিল। আরক্ত মুখে বলল, ও কিছু নয়। তারপর সহসা আত্মসংবরণ করিয়া স্থির কণ্ঠে বলিয়া উঠল, দেখেই যখন ফেলেছেন আর উপায় নেই, কিন্তু কাউকে কিছু বলবেন না। তা বলবো না না হয়, কিন্তু এঁটো দুধটা খাচ্ছেন কেন? একটু হাসিয়া শর্মা বলিল, স্বামীর এঁটো খেলে দোষ কি? দোষ কি? যক্ষার সংক্রামকতা সম্পর্কে আপনার যতটা জানা ছিল ততটাই বলিলাম। শর্মা আদ্যোপান্ত সমস্ত শুনিল। তাহার পর সহসা প্রদীপ্ত এক জোড়া চোখ আমার মুখের উপর নিবন্ধ করিয়া বলিল, সবই তো বুঝলাম, কিন্তু একটা কথা কি বুঝিয়ে দিতে পারেন আমাকে? উনি যদি না বাঁচেন আমার বেঁচে থেকে কি কোনো লাভ আছে? ছেলে মেয়েও যদি একটা থাকতো তাহলে কথা ছিল। অনেক হিত কথা অনেকক্ষণ তাহাকে বলিলাম। আনত মস্তকে হাসি মুখে নীরবে সমস্ত সে শুনিয়া গেল, প্রতিবাদ পর্যন্ত করল না। 4। হরিমোহনের অসুখ ক্রমশ বাড়িতে লাগিল। তাহার যে যক্ষা হইয়াছে এ সংবাদ তাহারও নিকট আর চাপা রইল না। সে জানিতে পারিল এবং ব্যস্ত হইয়া উঠিল। যে দুইজন ডাক্তার দেখিয়াছিলেন তাহারাও ব্যস্ত হইলেন এবং আরও দুইজন ডাক্তারকে পরামর্শার্থে ডাকিলেন। চারিজন মিলিয়া ঠিক হইল যে কয়েকটি এক্স-রে প্লেট লওয়া দরকার। তাহাও যথাসময়ে হইল। এক্স-রে করিয়া দেখা গেল একটি ফুসফুসই আক্রান্ত হয়েছে, অপরটি একেবারে নির্দোষ আছে। স্যানিটোরিয়ামে গিয়া অস্ত্রচিকিৎসা করলে সুফল হইবার সম্ভাবনা আছে। অর্থের অভাব ছিল না। সুতরাং অবিলম্বে হরমোহন ধরমপুরে চলে গেল, সুরমাও সঙ্গে গেল। ইহার পর অনেক দিন হরিমোহনের আর কোনো খবর পায় নাই। কিছুদিন চিঠিপত্রও লেখালেখি হইয়াছিল, তাহাও কালক্রমে থামিয়া গেল। হরিমোহন পূর্বাপেক্ষা ভালো আছে এমনটাই শুনেছিলাম। তাহার পর হরিমোহন সম্বন্ধে কৌতূহলও ক্রমশ কমিয়া গেল। হরিমোহনও বিশেষ খবর লইল না। হঠাৎ একদিন খবর পাইলাম হরিমোহন সুইজারল্যান্ডে যাত্রা করেছে। কেন, কি বৃত্তান্ত কিছুই জানিতে পারলাম না। ভাবিলাম টাকা আছে, যাবে নাই বা কেন। নিয়মিত কেরানিগিরি করিতে লাগিলাম। আদার ব্যাপারী আমি, জাহাজের খবর লইবার কোনো অধিকার নাই আমার, সুযোগও ছিল না। হরিমোহনও কোনো ঠিকানা দিয়া যায় নাই।
শরৎ বসন্ত অতীত হইয়াছে, হরিমোহনের কথা প্রায় ভুলিয়াই গিয়াছি। এমন সময় একদিন তাহার পত্র পাইলাম, দুই ছত্র চিঠি। ভাই নরেশ, আগামী মঙ্গলবার কলকাতায় পৌঁছিব, যদি পারো তো দেখা করিও। হরিমোহন। দেখিলাম চিঠিখানা লিখিয়াছে দেশের ঠিকানা হইতে। কবে দেশে আসিল সে, কিছুই তো জানি না। মঙ্গলবার দিন সন্ধ্যার পর আপিস ফেরত হয়ে তাহার বাসায় গেলাম। সে বাড়িতেই ছিল। খুব ঘটা করিয়া আদর অভ্যর্থনা করিয়া বসাইল। হরিমোহনের চেহারা দেখিয়া বিস্মিত হইলাম। সুস্থ সবল লম্বা চওড়া চেহারা, কে বলিবে তার যক্ষ্মা হয়েছিল? বলিলাম, বেশ সেরে গেছিস তো? হুম, কমপ্লিটলি। যে যে ডাক্তার চিকিৎসা নৈপুণ্যে সে নিরাময় হয়েছে তাহাদের গল্প করিতে করিতে সে উচ্ছ্বাসিত হইয়া উঠিল। সুইজারল্যান্ড গেছিলি নাকি? হুম। কেমন লাগলো? অতি চমৎকার। কেতাবে যা পড়া যায় তার চেয়ে ঢের ঢের বেশি সুন্দর। চল চল, ওপরে চল। উপরে গেলাম। উপরে গিয়াই হরিমোহন চিৎকার জুড়িয়া দিল, সুরমা কই, নরেশ এসেছে, চা জল খাবার আনো। এই বস বস। দামি সোফাটার উপর একটু সন্তর্পণে বসিলাম। হরিমোহন বলিতে লাগিল, তারপর বল তোর কি খবর? তুই তো অনেক বদলে গেছিস দেখছি। কানের কাছে চুলগুলাও যে বেবাক পেকে গেছে রে, এর মধ্যে বুড়িয়ে গেলি? ও দেশে 50 বছরে যৌবন শুরু হয়, বুঝলি? শুরু কথাটার ওপর সে একটু বেশিই জোর দিল। আমার যে প্রত্যহ একটু একটু করিয়া জ্বর হইতেছে এবং ডাক্তার আমারও টিবি সন্দেহ করেছে সে কথা তাহাকে আর বলিলাম না, বলিয়া লাভ নাই। কেবল বলিলাম, ও দেশ আর এদেশের ঢের তফাত। তাছাড়া আর একটা কথা ভুলে যাস কেন? সেই 20 বছর বয়স থেকে এক নাগাড়ে কেরানিগিরি করে চলেছি, দম নেওয়ার অবসর নেই। তাতে কি হয়েছে? খাটলে কি মানুষ রোগা হয় নাকি? বলিয়া হরিমোহন হা হা করিয়া হাসিল। ঘর কাঁপানো হাসি হরিমোহনের বিশেষত্ব। হাসির জোর কিছুমাত্র কম হয় নাই, বরং বাড়িয়াছে। তাহার স্বাস্থ্যের প্রাচুর্য মনে হয় তারুণ্য দেখিয়া হিংসা করিতে লাগিল। 25 বছরের পর যেন তাহার বয়স আর বাড়ে নাই। শর্মা আসিয়া প্রবেশ করিল, হাতে জলখাবারের প্লেট। শর্মাকে দেখিয়া বিস্মিত হয়ে গেলাম। 10 বছরে মানুষের এত পরিবর্তন হতে পারে? আমার ভ্রূকুঞ্চিত দৃষ্টি তাহার মুখের উপর নিবদ্ধ হওয়াতে সম্ভবত শর্মা একটু সংকুচিত হইয়া পড়িল। চাটা নিয়ে আসি। জলখাবারের প্লেটটা সামনে তেপায়ার উপর নামাইয়া রাখিয়া সে চলে গেল। কে? হরিমোহনকে বলিলাম, শর্মাকে তো একদম চেনাই যায় না, এই 10 বছরে ভীষণ বদলে গেছে দেখছি।
হরিমোহন স্থির দৃষ্টিতে খানিকক্ষণ আমার পানে চাহিয়া রহিল, তাহার পর বলিল, হ্যাঁ, বদলে গেছে। তুই যাকে দেখেছিলি সে আর এ এক নয়, এ এক আর এক শর্মা। সে শর্মা বহুকাল আগেই মারা গেছে, তারও টিবি হয়েছিল, দুটো লাংসেই। কিছুক্ষণ থামিয়া পুনরায় আবার বলিল, শেষটায় ইন্টেস্টাইনও খারাপ হয়ে গিয়েছিল। অনেক খরচপত্র করলাম, কিছুতেই বাঁচল না। উভয়েই কিছুক্ষণ চুপচাপ। হরিমোহন আবার কথা বলিল, থাকতে পারলাম না, দ্বিতীয়বার বিয়ে করতেই হলো। খুঁজে খুঁজে শর্মা নামেরই আরেক একজনকে বার করলাম। ও নামটা যে মুখস্থ হয়ে গেছে। যে লোক গেছে সে আর ফিরে আসবে না জানি, তবু নামটার। থামিয়া গেল। শর্মা দ্বারপথে চায়ের সরঞ্জাম লইয়া প্রবেশ করিতেছে। হরিমোহনের দিকে নানারূপ এক খাদ্যপূর্ণ প্লেট খাবার আগাইয়া দিতেই হরিমোহন বলিল, অত খাবো না, কত দিয়েছ আমাকে? শুনিলাম শর্মা বলিতেছে, ডাক্তার তোমাকে খেতে বলেছে, ভালো করে খেতে বলেছে, আজকাল তুমি খাচ্ছ না মোটে, একটু বলে যান তো আপনার বন্ধুকে। হরিমোহন বলল, নরেশের জন্য খেজুরের গুড়ের সন্দেশ আনিয়েছ তো? ভারী ভালোবাসে ও খেজুরের গুড়ের সন্দেশ খেতে। হুম, আনিয়েছি। হাসিয়া এক প্লেট খেজুরের গুড়ের সন্দেশ সে আমার দিকে আগাইয়া দিল।